হ্যালো বন্ধুরা, আমি ডাক্তার অমিত কুমার হালদার, আমার এই homeo হেলথ চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে নখের সমস্যা নিয়ে বলবো এবং এই নখের সমস্যায় কতকগুলি মেডিসিনের কথা বলবো, যে মেডিসিনগুলি আপনার এই নখের সমস্যা যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণভাবে ঠিক করতে পারে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে হলে আমার সঙ্গে থাকুন এবং আপনি যদি আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনি যদি আমার কাছে অনলাইন ট্রিটমেন্ট নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমাদের এই যে নখ, এই নখ কিন্তু আমাদের শরীরের কন্ডিশন বলে দেয়, অর্থাৎ আপনার শরীর কীরকম যাচ্ছে, সুস্থ আছে কি অসুস্থ আছে সেটা কিন্তু এই নখও বলে দিতে পারে। অনেকের দেখেছেন যে নখগুলো খাওয়া খাওয়া থাকে, ক্ষয়ে যায়, অনেকের নখ ফুলে ফুলে থাকে, মোটা হয়ে থাকে, অনেকের নখ এবড়ো খেবড়ো, কারো কারো নখ আবার নীল হয়ে যায়, সবুজ হয়ে যায়। তো এই ধরনের বিভিন্ন নখ কিন্তু হয়ে যায়। তো এই নখ এই ধরনের এই রকম হওয়ার অনেক কারণ থাকে। যদি আপনার নখে বারবার ফাঙ্গাল ইনফেকশান হয় সেক্ষেত্রে কিন্তু আপনার এই নখ এই ধরনের গঠন হয়ে যেতে পারে। নখের এই সমস্যাটি কিন্তু খুব বড় সমস্যা নয়, কিন্তু একটা দৃষ্টিনন্দনের ব্যাপার আছে। অর্থাৎ এই নখ যদি আপনার এবড়ো খেবড়ো থাকে, সুন্দর যদি না থাকে, মসৃণ যদি না থাকে, তাহলে কিন্তু লোক সমাজে আপনি আপনার হাতকে বা পাকে দেখাতে লজ্জিত বোধ করবেন, দেখাতে অনিচ্ছা প্রকাশ করবেন, কারণ দেখতে সৌন্দর্য মনে দেখতে সুন্দর লাগবে না, অর্থাৎ সৌন্দর্যে ব্যাঘাত করবে। তো বন্ধুরা, সমস্যা যখন আছে অবশ্যই তার সমাধান আছে। এক্ষেত্রে আপনি কতকগুলি homeopathic মেডিসিন ব্যবহার করতে পারেন। আসুন জেনে নিই এই মেডিসিনগুলি কী। দেখা গেছে যে অনেকের নখ পোকায় খাওয়ার মতো, অর্থাৎ মনে হচ্ছে কোথাও কোথাও খাবলে খাবলে খেয়ে নিয়েছে এবং এবড়ো খেবড়ো। তো এই রকম যদি পোকায় খাওয়া নখের মতো এবড়ো খেবড়ো থাকে সেক্ষেত্রে তিনটি মেডিসিন ব্যবহার করতে পারেন। এক নম্বর অ্যান্টিমক্রুড, এই মেডিসিনটিকে আপনি তিরিশ পাওয়ারে দিনে তিনবার খাওয়ার আধ ঘন্টা পরে সেবন করতে পারেন। করতে পারেন আপনি গ্রাফাইটিস, এই মেডিসিনটি আপনি তিরিশ পাওয়ারে খাওয়ার আধ ঘন্টা আগে ব্যবহার করতে পারেন, দু ফোঁটা মেডিসিন দিনে তিনবার। তিন নম্বর যে মেডিসিন সেটি হলো সাইলেসিয়া, এই মেডিসিনটিকে আপনি টুয়েলভ এক্স পাওয়ারে খাওয়ার আধ ঘন্টা পরে চারটে করে গুলি আপনি দিনে তিনবার সেবন করতে পারেন। তাহলে আপনার এই পোকায় খাওয়ার মতো এবড়ো খেবড়ো নখ নখ কিন্তু ভালো হবে। অনেকের দেখা গেছে নখের যে ভেতরের যে মাংস সেই সেটি কিন্তু বেরিয়ে আসে, অর্থাৎ নখটা ক্ষয়ে যায় বা খেয়ে যায় ওপর থেকে এবং ভেতরের মাংসটা বেরিয়ে আসে। তো এইরকম যদি আপনার নখের কন্ডিশন হয়, সেক্ষেত্রে আপনি সিকেলি কর মেডিসিনটি ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটি আপনি তিরিশ পাওয়ারে দিনে তিনবার দু ফোঁটা মেডিসিন খাওয়ার আধ ঘন্টা আগে সেবন করতে পারেন। অনেকের নখ দেখা গিয়েছে নীল হয়ে যায়। এই নীল হওয়ার কারণ হলো নখে এক ধরনের ফাঙ্গাল, সেটা ইনফেক্টেড হয়। এই ইনফেকশনের কারণে কিন্তু আপনার নখ নীল হয়, আস্তে আস্তে নখের গঠনও কিন্তু বদলে যেতে থাকে। তো এই রকম পরিস্থিতিতে আপনি অক্সালিক অ্যাসিড মেডিসিনটি ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটি আপনি দুশো পাওয়ারে দিনে একবার করে দু সপ্তাহের জন্য ব্যবহার করতে পারেন। অনেকের নখ দেখা যাচ্ছে যে বিশ্রী দেখতে, একেবারে মোটা, মনে হচ্ছে ফুলে আছে নখটা, অনেকটা মোটা, সুন্দর গঠন নয়, মসৃণ নয় এবং প্রচুর পরিমাণে মোটা। তো এইরকম যদি আপনার নখের গঠন হয় এবং দেখতে খুবই যদি বিশ্রী হয়, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন অ্যাসিড ফ্লোর। অর্থাৎ যদি এই কন্ডিশনটি আপনার দীর্ঘদিনের পুরনো হয়, সেক্ষেত্রে আপনি অ্যাসিড ফ্লোর মেডিসিনটি ব্যবহার করবেন দুশো পাওয়ারে সকালবেলা খালি পেটে দু ফোঁটা মেডিসিন একবার করে মোটামুটি দু সপ্তাহের জন্য। এবং সিপিয়া, এই সিপিয়া মেডিসিনটি আপনি ব্যবহার করবেন তিরিশ পাওয়ারে দু ফোঁটা মেডিসিন খাওয়ার আধ ঘন্টা পরে দিনে দুইবার সেবন করতে পারেন। অনেকের দেখা গেছে নখগুলোতে মনে হচ্ছে ঘায়ের মতো অবস্থা থাকে, অর্থাৎ নখের যে ধারগুলো সেগুলো ফুলে থাকে এবং মনে হচ্ছে ঘা হয়েছে, নখটা ভেতরে ঢুকে গেছে বা খুবই ওপরে উঠে গেছে এবং সাইডগুলো ফোলা। তো এই ঘায়ের মতো কন্ডিশন যদি আপনার নখে উপস্থিত হয়, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন সোরাইনাম। এই সোরাইনাম মেডিসিনটি আপনি ব্যবহার করতে পারেন দুশো পাওয়ারে দিনে একবার সকালবেলা খালি পেটে, সপ্তাহে দুই তিন দিন। এবং এই সপ্তাহে দুই তিন দিন এইভাবে আপনি দুই থেকে তিন সপ্তাহ রিপিট করুন, দেখবেন আপনার সমস্যা একবারে গোড়া থেকে নির্মূল হবে। এবং আপনার এই নখের কন্ডিশনে আপনি একটি মাদার টিনচার ব্যবহার করুন। এই মাদার টিনচারটি আপনার খাওয়ার দরকার নেই, আপনি আপনার নখের যেরকমই নখ হোক, এই নখের সমস্যাগুলি যদি থাকে তাহলে এই মাদার টিনচার একটু তুলোতে করে নিয়ে আপনি রাত্রেবেলা ঘুমানোর সময় ভালো করে নখে লাগিয়ে নিন এই মাদার টিনচার কয়েক ফোঁটা, তাহলে আপনার আর যেটা আপনার সিমটমের সাথে ম্যাচ হবে সেই ওষুধটা সেবন করুন, তাহলে দেখবেন আপনার এই নখের সমস্যা ঠিক হবে। আপনার হাতের যে দৃষ্টিনন্দন ব্যাপারটি হারিয়ে গেছিলো সেটি কিন্তু ধীরে ধীরে ফিরে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও দেখার জন্য আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।